Hello দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে আমরা কেক বানানো দেখব। তো যারা যারা এখনো এই ভিডিওতে লাইক দাও নাই তারা এখনই লাইক দিয়ে দাও। আর যারা, আমি আরেকটা কথা বলি, এটা হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে না ওদের জন্য একটা ডেয়ার আছে। আর যারা যারা ডেয়ার চাও না ওরা আমাকে 180 টাকা করে ফাইন দিবে আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করলে।
এখানে আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিভাবে কেক বানানোর জন্য কিভাবে ডিমটাকে হ্যান্ড মিক্সারের সাহায্যে কিভাবে ব্লেন্ড করে নিতেছে। তারপরে দিয়ে দেওয়া হয় হচ্ছে তেল। তেলটা দিলে আসলে কেকের স্বাদটা একটু বাড়ে, তো সেজন্য কেকের স্বাদ বাড়ানোর জন্য একটু তেল প্রয়োজন হয়। তো এখানে আবার আরেক কাপ তেল দিয়ে দিল। আর তারপরে এখানে দেখতে পারতেছেন যে এখানে ময়দাটাকে ঝাঁকায়া নিবে কেকে দেওয়ার জন্য। তো এখন কেক বানানোর জন্য যেসব ব্যবহার করে, তো এখানে আপনারা দেখতেছিলেন যে এখন ময়দা একটা ইয়াতে নিল, বড় একটা জালিতে নিল, এটাকে ছেঁকিয়ে তারপরে কেকটাকে তৈরি করবে। তো এই কেকটা আসলে আপনারা কমেন্ট করে বললেন যে এই কেকটা কেমন হবে, সুন্দর হবে নাকি কেকটা কি খেতে মজা হবে নাকি হবে না, তো এটা আপনারা কমেন্ট করে দিবেন। আর 1 আর 1 যোগ করলে কত হয়, আর 150-এর সাথে 225 বাদ দিলে কত হয়, এটা আপনারা কমেন্ট করে লিখে দিবেন। আর তারপরে এখানে দেখতে পারতেছেন যে এখানে ময়দাটাকে ঝাঁকায়া নিবে কেকে দেওয়ার জন্য। তো এখন কেক বানানোর জন্য যেসব ব্যবহার করে, তো এখানে আপনারা দেখতেছিলেন যে এখন ময়দা একটা ইয়াতে নিল, বড় একটা জালিতে নিল, এটাকে ছেঁকিয়ে তারপরে কেকটাকে তৈরি করবে। তো এই কেকটা আসলে আপনারা কমেন্ট করে বললেন যে এই কেকটা কেমন হবে, সুন্দর হবে নাকি কেকটা কি খেতে মজা হবে নাকি হবে না, তো এটা আপনারা কমেন্ট করে দিবেন। আর 1 আর 1 যোগ করলে কত হয়, আর 150-এর সাথে 225 বাদ দিলে কত হয়, এটা আপনারা কমেন্ট করে লিখে দিবেন। তো এখন আমরা কেক রেডি করার জন্য মাইক্রোওয়েভ ওভেন রেডি করলাম। তো কেকটা আমরা কেকের ব্যাটারটা দিব। তো এখানে দেখতে পারতেছেন যে তো এখন আমরা কেকের ব্যাটারটা দিলাম। তো এখন কেকটা কি সুন্দর করে সুন্দর হচ্ছে কেকগুলো।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে কেকটা আছে না, এটা ওভেনে সময় লাগছে আরও 25 মিনিট। তো এখন কেকটা হচ্ছে। তো কেকটা আমার কাছে মনে হচ্ছে যে সুন্দর হবে, কারণ আমি বসে বসে চিন্তা করছিলাম যে কেকটা কি সুন্দর হবে নাকি মানে সুন্দর হবে না, এরম কিছু আমি চিন্তা করলাম। তো এখন আর 25 মিনিট সময় লাগবে ওভেনে, মাইক্রোওয়েভ ওভেনে। তো এখন দেখলাম যে এখন বর্তমান সময় লাগতেছে।
তো দর্শক ভাই বোনেরা, তো এখন যে কেকটা বানানো হচ্ছে, এটা একটা কেক, এটা জন্মদিনের কেক মনে হইতেছে। তো এখন যে কেকটা বানাইতাছে, এখন কেকের সময় লাগবে। তো এখন 14 মিনিট হয়ে গেছে, তো এখন আরও সময় লাগবে হচ্ছে 13 মিনিট। তারপরে 13 মিনিট পরে কেক হয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে চাও না, ওদের জন্য ডেয়ারের ব্যবস্থা আছে। আর যারা ডেয়ার পেতে চাও না, ওরা আমাকে 180 টাকা করে ফাইন দিবে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করলে। তো এখনই সাবস্ক্রাইব করে দাও ফাইন আর ডেয়ারের হাত থেকে বাঁচার জন্য। তো এখন কেক হইতে আর 13 মিনিট সময় লাগবে আর 22 সেকেন্ড।
এখানে আপনারা দেখতেছেন যে এখন কেক আর 1 মিনিট ধরে ফেললো, এখন 8 মিনিট শেষ হয়ে গেছে। তো এখন 7 মিনিট হবে কেক। তো এখানে 7 মিনিট হয়ে যাবে কেকটা। তো এখনই মানে আপনারা একটা কমেন্টে লিখে দিবেন আনসারগুলো, যে 1-এর থেকে 9 বাদ দিলে কত হবে, এই উত্তরটা কি আপনারা কমেন্ট করে বলে দিবেন। তো আলহামদুলিল্লাহ দর্শক ভাই বোনেরা, তো এখানে দেখলেন যে এখানে কেক হয়ে গেল।
তো এখানে আপনারা দেখতে পারতেছেন যে কেকের কালারটা অনেক সুন্দর হয়েছে। দর্শক ভাই বোনেরা, তো এখানে দেখতে পাচ্ছেন যে তো এখানে দেখতে দেখতে কেক হয়ে গেল। তো এই কেকটা আমরা বাসায় বানিয়েছি। তো এই কেকটা আসলে আপনারা কমেন্ট করে বলে দিবেন যে আপনারা কি কেক খেয়েছেন নাকি খাননি। যারা এখনই খাননি তারা কমেন্ট করবেন, আর যারা কেক খেয়েছেন ওরা লাইক করবেন। তো এখন আমরা কেকটা ট্রাই করে দেখব যে কেকটা কেমন হলো।
তো দর্শক ভাই বোনেরা, তো এখন দেখতে দেখতে কেক হয়ে গেল। তো এখন আমি এই কেকটা ট্রাই করে দেখব কেকটা কেমন। তো শুরু করছি, বিসমিল্লাহ।
সো গাইস, এটি অনেক মজা আছে।
কেকটা অনেক মজা আছে।
সো গাইস, ও যা বলছে এটা তো সত্যি কথা।
আপনারা যদি এরকম কেক খেতে চান তো আপনারা এরকম মজার মজার কেক খেতে হলে আপনারা কমেন্ট করবেন।
আর আমাদেরকে সাবস্ক্রাইব করলে আপনারা এই কেকের রেসিপি পাবেন।
সাবস্ক্রাইব করলে আছে না, আপনাদেরকে এরকম কেকের ভিডিও দিব, মানে কেকের ভিডিওটা দিব।
সাবস্ক্রাইব না করলে আপনাদের জন্য একটি ডেয়ার আছে। আর গাইস, আপনারা সাবস্ক্রাইব যদি না করবেন না, সাবস্ক্রাইব না করলে আপনাদের জন্য একটা ডেয়ার আছে। আপনারা যদি ডেয়ার না চান,
আর ডেয়ার বলতাছি, ডেয়ার হচ্ছে কাঁচা ডিমের কুসুম একদম গিলে ফেলতে হবে। আর যারা যারা ডেয়ার চাও না, ওরা আমাকে 180 টাকা করে ফাইন দিবে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করলে।
সো গাইস, কালকে আমাদের টার্গেট হচ্ছে 70 সাবস্ক্রাইব হওয়ার। কালকের মধ্যে যাতে দেখি 70 সাবস্ক্রাইব।
আর না হলে আমি বললাম যে ডেয়ার, আর ডেয়ার না চাইলে 180 টাকা ফাইন। আর দর্শক ভাই বোনেরা, তো যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন আর কমেন্ট করবেন আর শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে আমাদের আরো নতুন নতুন ভিডিও আরো আসতে পারে। তো দর্শক ভাই বোনেরা, তো আজকে এরকম মজার মজার কেকের ভিডিও যদি আপনারা এরকম চান তো আপনারা কমেন্ট করে দিবেন যে এরকম এই মজার মজার কেকের ভিডিওটা মানে দেওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাইকে ধন্যবাদ। কেকটা অনেক মজা। এরকম কেকের জন্য কমেন্ট করবেন।